হে মোর প্রিয় নবী, হে নবীদের তাজদার, তোমার বিরহে আজি কাঁদি আমি যারে যারে, কাঁদি আমি যারে যার। হে মোর প্রিয় নবী, হে নবীদের তাজদার, তোমার বিরহে আজি কাঁদি আমি যারে যারে, কাঁদি আমি যারে যার। মকারণি গলি পর্বত পাহাড় তলি, মকারণি গলি পর্বত পাহাড় তলি, সবখানে তোমায় খুঁজি, সবখানে তোমায় খুঁজি, কিন্তু দেখা নাই তোমার। হে মোর প্রিয় নবী, হে নবীদের তাজদার, তোমার বিরহে আজি কাঁদি আমি যারে যারে, কাঁদি আমি যারে যার। মক্কা ছেড়ে মদিনা চলছি তোমার দেওয়ানা, মক্কা ছেড়ে মদিনা চলছি তোমার দেওয়ানা। ওই যে এখন দাই দেখা যায়, ওই যে এখন যাই দেখা যায় কোরমা বাগানের বাহার। হে মোর প্রিয় নবী, হে নবীদের তাজদার, তোমার বিরহে আজি কাঁদি আমি ঝারে ঝারে, কাঁদি আমি ঝারে ঝার। হায়রে সোনার মদিনা তোমার কি আছে জানা, হায়রে সোনার মদিনা তোমার কি আছে জানা। তোমার বুকেতে শয়ন, তোমার বুকেতে শয়ন করেছেন খোদার এয়ার। হে মোর প্রিয় নবী, হে নবীদের তাজদার, তোমার বিরহি আজি কাঁদি আমি যারে যারে, কাঁদি আমি যারে যার। ওই যে মদিনা এলাম কিসের আমেজ পেলাম, ওই যে মদিনা এলাম কিসের আমেজ পেলাম, কিসের আকর্ষণী, কিসের আকর্ষণী হলাম আমি বেকরার। হে মোর প্রিয় নবী, হে নবীদের তাজদার, তোমার বিরহি আজি কাঁদি আমি যারে যারে, কাঁদি আমি যারে যার। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম। করছি নিবেদন তোমায়, করছি নিবেদন তোমায় এ অদমে হাকে সার। হে মোর প্রিয় নবী, হে নবীদের তাজদার, তোমার বিরহি আজি কাঁদি আমি যারে যারে, কাঁদি আমি যারে যার।